একটা মেশিন হইলে আমি সুন্দর মতো কাজ করতে পারি, সংসারটা ছেলে মেয়েদের লেখাপড়া করাইতে পারি। এখন আমি একটা সেলাই মেশিন পাইছি, আমি তাতে অনেক খুশি। এখন আর আমার কোনো সমস্যা থাকবো না, আমি সেলাই মেশিন চালিয়ে আল্লাহর রহমতে আমার ছেলে মেয়েদের লেখাপড়া সুন্দর মতো করাইতে পারবো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এ তো আলহামদুলিল্লাহ ভালো।
কি করতেছেন আপনি?
এই রান্না করতেছি, শাক রান্না করতেছি,
শাক রান্না করবেন?
হ্যাঁ।
আপনার সাথে একটু কথা বলতাম।
হ্যাঁ বলেন।
কি করেন আপনি?
আমি কিছু করি না, কারণ আমি সেলাই কাজ করি। তাতে 22 বছর আগে থেকে আমি সেলাই কাজ করি। এখন বর্তমান মনে করেন যে মেশিনটা আমার খারাপ। এখন ছেলে মেয়ে লেখাপড়া করে, আমাদের খরচা দেন লাগে। একটা মেশিন দিয়েছিল আমার মায় 22 বছর আগে, তখন মনে করেন যে সেটা এখন নষ্ট হয়ে গেছে, এখন কিনতেও পারি না, কাজ করতেও পারি না।
মেশিন নাই। আপনার স্বামী কি করে?
আমার স্বামী এলো যে এই যে মনে করেন যে কাঠের কাজ করে, লেবার। রোজ।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে এলো এক ছেলে দুই মেয়ে।
কি করে ওরা?
মেয়ে দুইটা মনে করেন যে লেখাপড়া করাইতেছি, এখন কষ্ট করে, কষ্ট হইলেও করাইতেছি, ছেলেটাও করাইতেছি, কারণ আমি নিজে লেখাপড়া করতে পারি নাই। ছেলে মেয়েদেরকে যদি লেখাপড়া না করাই তাইলে কি হলো, চলবো? চলবো না। এই জন্য আমার আশা আমার ছেলে মেয়েদেরকে লেখাপড়া আমি পরিশ্রম করে লেখাপড়া করাবো। আমার একটা ঘর বিটা বাড়ি বিটাটুকু আছে, এইটুকু আমার ভাইয়ে মানে কিনে দিছিল, এইটুকুর মধ্যে এখন কোনোরকম থাকতেছি। নিজের যে একটা জমি কিনা বা ই করা থাকা নাই। এখন বর্তমান আমার মনে করেন যে রোজগার বলতে আমার স্বামী এলো 400-500 টাকা ইনকাম করে, আর আমি তো সেলাই কাজ করতাম। 22 বছর আগে আমার মা একটা সেলাই মেশিন দিছিল কিনে, ওই মেশিনটা নষ্ট হয়ে গেছে। এখন তো কাজ করি আবার থেমে যায়। একটা মেশিন হইলে আমি সুন্দর মতো কাজ করতে পারি, সংসারটা ছেলে মেয়েদের লেখাপড়া করাইতে পারি। একটা সেলাই মেশিন আমার খুবই প্রয়োজন। ছেলে যখন 3 বছর বয়স, তখন আমি এই সংসার অভাব মনে করে আমি তখন থেকে আমি কাজ শিখছি। কাজ শিখে আমার মারে বললাম যে মা আমার একটা সেলাই মেশিন কিনা দাও। আমার মা সেলাই মেশিন কিনা দিল, কারণ আমার স্বামী একলা সংসার চালিয়ে আমার যে সেলাই মেশিন কিনা দিব বা কি, এই জিনিসটা কিন্তু আমার স্বামী পারে না। মানে দেখা যায় যে এলো আমি সেলাই করতেছি, আমি কাস্টমারের কাজ করতেছি, নষ্ট হয়ে গেল, তখন কি হইলো আর কাজ করতে পারলাম না, তখন কাস্টমার সরে গেল গা। তখন আমি কি করি, অন্য দর্জির কাছ থেকে সেলাই করে তারপরে আইনা দিই। কেটে ফেলাইছি, এটা তো আর কিছু করার নেই, যার কারণে আমার অন্য দর্জির কাছ থেকে সেলাই করে আইনে কাস্টমারে দিতে হয়।
যাই হোক, খুব ভালো লাগলো আপনার কথা শুনে। এই দেখি আমরা যদি আপনার জন্য একটা সেলাই মেশিনের ব্যবস্থা করতে পারি, তাহলে হয়তো আপনার পরিবারটা ঘুরে দাঁড়াবে।
হ্যাঁ অনেক ভালোই তো, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন আপনার জন্য কিছু একটা করতে পারি।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন না? আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাড়িতে আসছিলাম সেদিনকে, মনে আছে আপনার?
ও যে সেদিন আসছিলেন না?
ওই যে সেলাই মেশিন চাইছিলেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ, সেলাই মেশিন চাইছিলাম।
আপনার জন্য তো আজকে একটা সেলাই মেশিন নিয়ে আইছি।
আলহামদুলিল্লাহ খুশি হইলাম শুনে।
খুশি হয়েছেন না?
হ্যাঁ অনেক খুশি।
দেখবেন না সেলাই মেশিন কোথায়?
হ্যাঁ দেখবো, অনেক খুশি আমি, কারণ এখন তো ঈদের সময়, এই কারণে আরো বেশি খুশি, কাজ করতে পারবো এখন।
তাই নাকি? আসেন আমার সাথে আসেন একটু।
হ্যাঁ
এই যে আপনার সেলাই মেশিন।
হ্যাঁ, আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি।
যাক আলহামদুলিল্লাহ, আপনার জন্য একটা সেলাই মেশিনের ব্যবস্থা হয়ে গেল।
অনেক সুন্দর, অনেক সুন্দর মেশিন, নতুন মেশিন। এতদিন তো ভাঙ্গাচোরা চালাইছি।
সেলাই পারেন তো নাকি?
হ্যাঁ পারি, সেলাই তো পারবোই, আমি তো অনেক দিন ধরে কাজ করি, খালি মেশিনের জন্য করতে পারি না।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই কাপড়টা সিলান।
এগুলা কাজ আগে এসে রয়েছে, করতে পারি না, এখন মেশিনে নিব। এখন ভালো হইলো, এখন করতে পারবো।
মাশাআল্লাহ, আপনি তো ভালোই সিলাইতে পারেন।
এখন তো আর সমস্যা নেই আমার কাজে, এখন আমি কাজ করতে পারবো। অনেক অনেক ধন্যবাদ, তাদের জন্য দোয়া করি যেন এরকম যেন আরও মানুষের পাশে দাঁড়াইতে পারে, দিতে পারে, দোয়া করি তাদের জন্য। আমার নাম নাসিমা বেগম। আমি 22 বছর ধরে কাজ করি সেলাই মেশিনের। আমার তো অনেক দিন পুরান মেশিনটা কাজ করছি, কাজ করতে পারি নাই। আমার কাছে অনেক লোক আসে সেলাই কাজ, কাপড় নিয়ে আসে, কিন্তু আমি পারি না। হয়তো নিয়ে আসে দুইটা একটা বানাই, তারপরে দেখা যায় যে মেশিন নষ্ট হয়ে যায়, আর কাজ করতে পারি না। এখন আমি এই সেলাই কাজ করে মনে করেন যে ছেলে মেয়েদের লেখাপড়া করাই। এখন তো হলো আমার স্বামী যা ইনকাম করে আসলে আমার সংসারটা চলে না লেখাপড়া। এখন বাধ্য হয়ে আমার ছেলে মেয়ে লেখাপড়ার জন্য আমার চেষ্টা করতে হয়, পাশাপাশি সহযোগিতা করতে হয়। এখন আমি একটা সেলাই মেশিন পাইছি, আমি তাতে অনেক খুশি। এখন আর আমার কোনো সমস্যা থাকবো না, আমি সেলাই মেশিন চালিয়ে আল্লাহর রহমতে আমার ছেলে মেয়েদের লেখাপড়া সুন্দর মতো করাইতে পারবো, তাতে আমি অনেক খুশি। আর যারা আমার সেলাই মেশিনটা দিচ্ছে তারাও অনেক খুশি আছে, দিয়াও খুশি, আমি পেয়েও খুশি হয়েছি। তাদের জন্য আমি দোয়া করি যাতে তারা জানি ভালো থাকে, আর আমার জন্য দোয়া করবেন জানি আমি জানি সংসারটা সুন্দর মতো চালাইতে পারি।
এটা বানাইলেন,
সুন্দর হয়েছে না?
ভালোই হয়েছে তো। আপনার হাতের কাজ মনে হয় মোটামুটি ভালো,
হ্যাঁ, আমি আমার হাতের কাজ অনেক সুন্দর, আমার কথা না, কাস্টমারের কথা।
তাই নাকি? আপনার ঘরে বসে থাকার কথা, সেখানে আপনি একটা বাড়তি আয় করে সন্তানদের লেখাপড়া খরচ চালান, পাশাপাশি সংসারকে সাপোর্ট দেন, এটা হচ্ছে অনেক কিছুই।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা সংসারের জন্য এটা অনেক কিছু।
হ্যাঁ
এই জন্য হচ্ছে মূলত এই প্রজেক্টটা চালু করা। Earn and Live সারা বাংলাদেশেই কাজ করছে, সারা বাংলাদেশে এই ধরনের প্রজেক্ট আছে, এর বাইরেও অনেক প্রজেক্ট আছে।
হ্যাঁ,
আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন।
হ্যাঁ, আপনারা ভালো থাকেন।